কখনো কি এমন লাগে তোমার অনেক বড় স্বপ্ন আছে, কিন্তু সেগুলো করার মতো এনার্জি নেই? তুমি ভাবো কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। তুমি বই লিখতে চাও, ফিট হতে চাও, নতুন কিছু শিখতে চাও, কিন্তু শুরু করাটাই খুব কঠিন মনে হয়। শেষ পর্যন্ত তুমি শুধু ফোন স্ক্রল করো বা টিভি দেখো। এটা কেন হয়? এর কারণ এই নয় যে তুমি অলস। আসলে কাজটা তোমার কাছে অনেক বড় মনে হয়। যখন কিছু খুব কঠিন মনে হয়, তখন আমাদের ব্রেন বলে, চলো এর চেয়ে সহজ কিছু করি। কিন্তু ভালো খবর হলো, এটার সমাধান আছে। অলসতা তোমার পরিচয় নয়, এটা শুধু একটা অভ্যাস, আর অভ্যাস বদলানো যায়। ভাবো তো, কতবার তুমি আটকে গেছো কারণ লক্ষ্যটা খুব বড় মনে হয়েছে। তুমি টাকা সেভ করতে চাও, কিন্তু প্রিয় জিনিসগুলো কমানোর কথা ভাবলেই কষ্ট লাগে। তুমি হেলদি হতে চাও, কিন্তু প্রতিদিন দৌড়ানোর চিন্তাই ক্লান্ত করে দেয়। এটা এমন না যে তুমি চেষ্টা করতে চাও না, আসলে আমাদের ব্রেন কষ্ট এড়াতে চায় আর আরাম খুঁজে বেড়ায়। কিন্তু তুমি চাইলে ব্রেনকেই বোকা বানাতে পারো। চলো দেখি তিনটে সহজ উপায় যেগুলো তোমাকে কাজ শুরু করতে সাহায্য করবে। এক, কাজটা ছোট করে ফেলো। বড় কাজ ভয় লাগায়, তাই ছোট করে শুরু করো। ধরো তুমি বই পড়তে চাও, দুশো পৃষ্ঠা পড়ার কথা ভেবো না, আজ শুধু এক পৃষ্ঠা পড়ো। ছোট কাজ করা সহজ, আর করলে ভালোও লাগে। মনে রেখো, পারফেক্ট না হলেও চলবে, এগোতে থাকলেই হলো। দুই, সহজ রুটিন বানাও। শুধু মন চাইলে করব এভাবে ভেবো না, রুটিন বানাও। ইচ্ছাশক্তি একসময় শেষ হয়ে যায়, কিন্তু রুটিন থাকলে কাজটা অটোমেটিক হয়ে যায়। দুই, দু মিনিটের নিয়ম ব্যবহার করো। সবচেয়ে কঠিন হলো শুরু করা। নিজেকে বলো, আমি শুধু দু মিনিট কাজ করব। একবার শুরু করতে পারলে চালিয়ে যাওয়াটা সহজ হয়ে যায়। আর একটা কথা মনে রেখো, সবাই ছোট থেকেই শুরু করে। যাদের তুমি আজ দেখে অনুপ্রাণিত হও, তারাও একদিন এমনই ছিল। ভুল করা ঠিক আছে, সবাই ভুল করে। গুরুত্বপূর্ণ হল ভুল করার পর তুমি আবার দাঁড়াও কিনা। ব্যর্থতা সফলতার বিপরীত নয়, ব্যর্থতা সফলতার পথেরই একটা অংশ। তাই নিজের ওপর বেশি চাপ দিও না, ধীরে ধীরে এগিয়ে যাও, থেমে যেও না।
দেখেছেন? শিখেছেন? এবার লাইক দিন, কমেন্ট করুন আর Subscribe করে নিন। চলুন একসাথে গ্রো করি, প্রতিদিন ওয়ান পার্সেন্ট।